আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের সামনে class 9 এবং 10 এর একটা কবিতা, সেটার নাম the sands of Dee, লিখেছেন চার্লস কিং। ওকে, এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই যিনি অথর মানে চার্লস কিংলেকে নিয়ে একটু কথা বলবো। ওকে, আসো চার্লস কিংলেকে কথা নিয়ে। এই যে এটা হলো চার্লস কিংলে, এই লোকটা হচ্ছে চার্লস কিংলে। চার্লস কিংলেকে নিয়ে একটু কথা বলি। চার্লস কিংলে তিনি জন্মগ্রহণ করেছেন 12ই জুন ইংল্যান্ডের ডেভন শহরে এবং মৃত্যুবরণ করেছেন 23শে জানুয়ারি 1875 সালে। তখন তার বয়স ছিল কত? 55 বছর। তাই তিনি মৃত্যুবরণ করেন ইংল্যান্ডের হ্যাম্পশায়ারে। ওকে, তার অকুপেশন কি ছিল? Clergyman, historian and novelist. Okay, nationality কি ছিল? Nationality English. Okay, alma mater বলতে বোঝানো হয় তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা কোথায় সে লেখাপড়া করেছে সে কথা। King's College London and Magdalene College Cambridge. Okay, period মানে তিনি কোন সময়কার কবি ছিলেন? তিনি ছিলেন 19th century একজন পোয়েট এবং তার জনরা মানে কোন ধরনের তিনি লেখালেখি করতেন সেটা হলো সোশ্যাল ক্রিশ্চিয়ানিটি এবং লিটারারি মুভমেন্ট, মানে লিটারারি মুভমেন্টটাও ছিল হলো ক্রিশ্চিয়ান সোসাইটি, তার একটা সিগনেচার এখানে অ্যাড করা হয়েছে। ওকে, ফাইন। এবার আমরা একটু কবিতার লাইন বাই লাইন একটু, তো এবার যদি একটু কবিতার লাইন বাই লাইন আলোচনা করতে চাই তাহলে সেক্ষেত্রে হবে যেমন দেখো, the sands of Dee মানে ডি বালির উপকূলে, কবিতার নাম স্যান্ডস অফ ডি, ডি বালির উপকূলে, লিখেছেন কে? Charles Kingsley. ওকে, এবার ও মেরি, হে মেরি, গো যাও, and call the cattle home. বলছে ও মেরি যাও, গরুগুলোকে বাড়ি ফিরিয়ে আনো। And call the cattle home, এবং কি করো, গরুগুলোকে বাড়ি ফিরিয়ে আনো। And call the cattle, গরুগুলোকে বাড়ি ফিরিয়ে আনো। Across the sands of Dee, D বালির উপর দিয়ে, মানে ডি বালির উপর দিয়ে তুমি গরুগুলোকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসো। The western wind was wild and dark with foam. কি বলছে? ওয়েস্টার্ন ওয়ার্ল্ড মানে পশ্চিমা বাতাস, ওয়াজ মানে ছিল, ওয়াইল্ড মানে বিক্ষুব্ধ, and dark with foam বলছে ফেনায় ভরা। তার মানে পশ্চিমা বাতাস ছিল বিক্ষুব্ধ এবং ফেনায় ভরা। Okay, all the along and all along went she, আচ্ছা সে একা একাই সেখানে চললো। Western tide crept up along the sand, বলছে কি বলছে? পশ্চিমা স্রোত বালির উপর দিয়ে আসতেছিল। Over and over the sand, এটি বালির উপরে বারবার, মানে বালির উপর বারবার বালির উপর দিয়ে আসতেছিল। Okay, and around and around the sand, বলছে যে বালির চারপাশে সে ঘুরতে লাগলো। And as far as I could see, চোখ যতদূর দেখতে পেল। The rolling mist come down and hid the land, বলছে ঘূর্ণায়মান কুয়াশা নেমে এলো এবং ভূমি আড়াল করে ফেললো। And never home come, Come she. And never home come she, সে কখনো বাড়ি ফিরল না। O weed, oh weed, or oh it is weed or fish or floating hair. ও, এটা কি সাগরের মধ্যে কচুরি, মাছ বা ভাসমান চুল, এটা বোঝানো হচ্ছে। Okay, trees, a tress of golden hair, একটি সোনালী চুলের গোছা। আ ড্রৌট মেইডেন্স হেয়ার, একটু ডুবে যাওয়া কন্যার চুল। Above the nest sea, above the nest sea. তুই বলছে সাগরের জলগুলির উপরে একটি ডুবে যাওয়া কন্যার চুল। Was never salmon yet that shone so far, এখনো কখনো এমন সালমান ছিল না যে এত সুন্দর চুল ঝলমল করতো। Among the stakes on Dee, D খুঁটির মাঝে। They rowed her across the rolling foam, তারা তাকে ভাসমান ফেনার মধ্যে নৌকা দিয়ে নিয়ে আসলো। The cruel crowing foam, অবিশ্বাস্য জটিল ফেনা। The cruel hungry foam, অবরোধ শূন্য ক্ষুধার্ত ফেনা। To her grave beside the sea, তার সমাধি সাগরের পাশে। But still the boatman hear the call the cattle home, এখনো কিন্তু এখনো নৌকার মাঝিরা শুনতে পায় যে কি গরুগুলোকে বাড়ি ফিরিয়ে আনতে বলছে। Across the sands of Dee, D বালির উপর দিয়ে, ডি বালুর উপর দিয়ে। এবার আমরা যদি একটু সামারি বা থিম এবং মূল ভাব বা সামারি যদি দুটাই দেখতে চাই তাহলে দেখো ইংলিশ সামারি আমি এখানে যোগ করা হয়েছে। দেখো থিম ইন ইংলিশ, ওকে, মানে নিচে বাংলায় আবার দেয়া আছে, ওটাও তোমরা দেখে নিও। আমি একটু সাধারণভাবে একটু আলোচনা করি, আমি লাইন বাই লাইন করবো না, জাস্ট তোমরা দেখে নিও। ওকে, এই কবিতায় মেরি নামের একটি মেয়ের দুঃখের কাহিনী বলা হয়েছে। সে গরু আনতে গিয়ে আর বাড়ি ফিরে আসেনি। সমুদ্রের ঢেউ ও কুয়াশা তার পথ বন্ধ করে দেয়। কবিতাটি প্রকৃতির ভয়ঙ্কর রূপ ও এক মায়াবী আবেগের কথা প্রকাশ করে। মৃত্যুর পরেও মানুষের মনে তার ডাকে সাড়া পড়ে। ওকে, আমি একটু নিচে যদি আগাই, এই যেখানে বাংলার মূল ভাব দেওয়া আছে, সামারি ইন ইংলিশ। ওকে, ইংলিশে সামারি দেওয়া আছে, তার মানে নিচে আবার বাংলায় সামারি দেওয়া আছে। ওকে, বা সারাংশ দেওয়া আছে। ওকে, আমি একটু যদি একটু পড়ে শোনাই। এই কবিতায় মেরির একটি করুণ কাহিনী বলা হচ্ছে। একদিন সে একা গরু আনতে যায় ডি নদীর বালির চরে। তখন বাতাস ছিল অনেক জোর, মানে বাতাসের তীব্রতা খুব বেশি ছিল, সমুদ্র ছিল উত্তাল, ঘন কুয়াশায় চারদিক ঢেকে যায়। মেরি পথ হারিয়ে ফেলে এবং আর ফিরে আসে না। পরে মানুষ দেখে সমুদ্রে ভাসছে সোনালি চুলের মতো কিছু। তারা ভাবে হয়তো এটি মেরির চুল। পরে তারা তার মৃতদেহ খুঁজে পায় এবং তাকে সমুদ্রের পাশে কবর দেয়। মৃত্যুর পরে কি হয়েছে? মৃত্যুর পরেও মানুষ কল্পনায় তার গরুর ডাকার আওয়াজ শুনতে পায়। আমি একটু বাংলায় যদি দেখাই, এই যে এখানে বাংলায় আমি অ্যাড করে দিচ্ছি। Okay, thank you so much. আজকে এই পর্যন্তই। আর তোমাদের কোনো কবিতা বা গল্প যদি তোমাদের প্রয়োজন হয় যে এটা আমাদের বুঝায় দেওয়া দরকার বা এটা ভালো বুঝতেছি, এটা নিয়ে এটার উপর একটা ক্লাস দেওয়া দরকার, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আবার আর লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। সুখে থাকো, ভালো থাকো। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।